আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই যে ঠাকুর লক্ষ্মীকোল পেঁয়াজের হাটটা বিখ্যাত এবং প্রসিদ্ধ, এই হাটটা আসলে কি বার কি বার চলে?
এটা রবিবার আর বুধবার।
রবিবার আর বুধবার, তাই না? আচ্ছা, বেশ আমদানি তো ভালোই হয়।
হ্যাঁ, আমদানি ভালোই হয়।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন দর্শক, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকে চলে আসি হচ্ছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার ঠাকুর লক্ষ্মীকোল পেঁয়াজ রসুনের হাটে। দর্শক, এই হাটটি হচ্ছে প্রতি রবিবার এবং বুধবার করে চলে। হাট শুরু হয় ভোর 5টা, আনুমানিক চলে হচ্ছে 9টা 10টা পর্যন্ত, বেচা বিক্রি যতক্ষণ পর্যন্ত হয় আর কি। আর এই হাট পেঁয়াজ এবং রসুনের জন্য বেশ বিখ্যাত একটি হাট। এই হাটের হাসিল বা ইজারা খুবই কম এবং এই হাটে প্রচুর পেঁয়াজ আমদানি হয়। তো আজকের পেঁয়াজের বাজার দর এই হাটে কেমন যাচ্ছে? আজ হচ্ছে 5 জুন 2024 রোজ বুধবার। আজকে এই হাট থেকে জানিয়ে দিব এই হাটে ওঠা পেঁয়াজ রসুনের বাজার দর। চলুন দর্শক, আজকে আমরা এই হাট থেকে আজকের পেঁয়াজের বাজার দর জানি।
হ্যাঁ,
এটা কেমন দাম চাচ্ছেন আজকে?
আমি চাচ্ছি 3200, আমার হইলে ভালো হয় 3000। পেঁয়াজ পয়সা যাচ্ছে ভাই, মন করা 5 কেজি নাই, লস হয়ে যাচ্ছে কৃষকের। আমার তো 4000 হলে আরো ভালো হয়।
আচ্ছা, দরদাম কেমন লাগছে এটার?
এটা 2750 পর্যন্ত বলছে।
2750 পর্যন্ত বলেছে।
হ্যাঁ।
আচ্ছা ভিউয়ার্স, এই পেঁয়াজটা হচ্ছে একবারে হাই কোয়ালিটি পেঁয়াজ, 2750 লাস্ট হয়েছে না? আচ্ছা ঠিক আছে।
কত?
এটা কি আপনার ভাই? আচ্ছা, আপনারটা অনেক ভালো পেঁয়াজ। কেমন দাম চাচ্ছেন?
ভাই দাম চাচ্ছি 3200 টাকা।
3200 দাম চাচ্ছেন চাওয়া দাম। দরদাম কেমন লাগিছে ভাই?
2800 ভাই।
2800 লাগিছে দরদাম। আচ্ছা, তারপরে দেননি? আচ্ছা ঠিক আছে, হয়তো আর কিছু বাড়লে দিয়ে দিবেন নাকি। আচ্ছা, এখানেও পেঁয়াজ দেখছি। ভাই পেঁয়াজ আপনার ভাই? কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 32।
3200। আচ্ছা, এটার চাওয়া দাম হচ্ছে 3200 টাকা। এখানে আমরা দেখছি কেমন দাম হচ্ছে কাকা এটা?
ওই 2600, 2600।
আচ্ছা, 2600। চাওয়া দাম কেমন আপনাদের?
3200, 3100
এরকম চাচ্ছেন, কিন্তু 2600 2700 এরকম দাম হচ্ছে।
হ্যাঁ।
ভাই আপনার কোনটা ভাই?
এই যে
এটা দাম কেমন হচ্ছে আজকে?
এটা দামই কয় না তো,
দাম বলে নাই কেউ?
না দামই কয় না তো, বাংলা পেঁয়াজের দামই কয় না।
হচ্ছেই না তো দাম হচ্ছে
চাওয়া দাম কেমন আপনার?
দাম চাচ্ছে 3200, দামই তো কয় না।
আচ্ছা, 3200 দাম চাইছেন, কেউ দাম বলে না।
দাম 2500 2600 এরকম দাম বলেছে।
2500 2600 এরকম দাম বলেছে। আপনার 400 টাকা মনে কম হচ্ছে।
400 টাকা মনে কম।
এটা আপনার না?
হ্যাঁ,
এই যে এটা। আচ্ছা, এটা হচ্ছে আপনার মনে 400 টাকা কম।
মনে 400 টাকা কম করছে।
আজকে গৃহস্থ মারে মারে ফেলানোর বুদ্ধি করছে।
আসলে পেঁয়াজের জন্য বেশ বিখ্যাত এবং প্রসিদ্ধ এই হাট। প্রচুর পেঁয়াজ আমদানি এবং বেচা বিক্রি হয় এই হাটে। এ পেঁয়াজ কার আপনার? আচ্ছা, কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 3200।
3200। 3200। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালোই আছি।
পেঁয়াজ নিয়ে আসছেন?
হ্যাঁ,
আপনার কোনটা পেঁয়াজ? আচ্ছা, এই দুটো আপনার না? আচ্ছা, কোয়ালিটি মাশাআল্লাহ সুন্দর আছে। তো দরদাম কেমন চাচ্ছেন আজকে?
পেঁয়াজ আজকে নিচ্ছে না তো, মুড়ে 400-500 টাকা কম।
আচ্ছা, 400-500 টাকা কম হচ্ছে।
আবার আজে বাজে কথা বলছি। 3100 3200 বেশি, আজকে 2700 দাম করছে।
হ্যাঁ বলেন বলেন। দাম লাস্ট কেমন বলেছে ব্যাপারীরা?
ব্যাপারে এখন 2700 2600 দাম করছে।
আচ্ছা, ব্যাপারীরা আজকে 2700 2600 টাকা দাম এটার বলিছে। তো মোটামুটি মনে হয় 3000 টাকা হলে আপনাদের একটা সুবিধা হতো, তাই না?
হ্যাঁ, সুবিধা হয় 3000 3100 বাজার থাকলে আমার সুবিধা হয়, ওষুধপাতি খরচটা পোষায়।
সুবিধা হতো, ভালো হতো, একটু খরচটা পয়সা আসতো, তাই না? পড়তা হতো। ঠিক আছে, বেচেন, একটু দরদাম দেখেই বেচেন। এটা কার ভাই আপনার? দরদাম কেমন লাগছে ভাই? এই 2700 2800, 2700 2800 এরকম দাম লাগিছে। আচ্ছা, এই যে প্রচুর আমদানি হয় পেঁয়াজ, সবগুলোর আসলে দরদাম জানাইতে গেলে প্রচুর ভিডিও লং হবে। চেষ্টা করব মোটামুটি দরদাম জানানোর জন্য। কাকা এটা কি দাম যাচ্ছে কাকা?
আমরা দামই কয়নি পেঁয়াজের।
দাম কয়নি?
না
আচ্ছা, দাম তো বলেনি তাই না? সবাই ক্ষিপ্ত পেঁয়াজের দামে। এটা কি দাম লাগছে কাকা? হ্যাঁ, 2800। আচ্ছা, 2800 দাম লাগিছে। ঠিক আছে, চাইছিলেন কেমন? দাম চাচ্ছেন কেমন?
3000।
3000 দাম চাচ্ছেন। আচ্ছা, 200 টাকা কম হচ্ছে তাই না? দেখেন আর কিছু বাড়লে ছাড়ে দিয়েন। ঠিক আছে। আচ্ছা, এইদিকে যাই।
দাম তো 5.5 তাহলে দামও কেমন?
পেঁয়াজের দাম ভালোই।
এটা পেঁয়াজ বড় আছে, এটা বড়ই আছে।
হ্যাঁ হ্যাঁ,
কেমন দাম চাচ্ছেন?
তাই তো 3000।
3000 দাম চাচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা, 3000 হচ্ছে চাওয়া দাম। দরদাম কেমন লাগিছে?
2700 কয়, 2700, 2750।
2700 দাম বলেছে, 2750 এরকম। আচ্ছা, আজকে আমি যা জানলাম হচ্ছে হাটে পেঁয়াজ 2700 2750, সর্বোচ্চ 2800 টাকা বাজার আজকের।
হ্যাঁ দেখছি, ভ্যান তো এপারে আছে, যাওয়া তো সমস্যা।
দুটা কথা বলবি।
এই পেঁয়াজ আপনার কেমন দাম চাচ্ছেন?
হ্যাঁ, তাতে তো 3200।
3200 দাম চাচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা, ব্যাপারীরা কেমন বলিছে?
2800।
2800 দাম বলিছে, 400 টাকা কম হচ্ছে, তাই না?
হ্যাঁ, 400 টাকা কম বলেছে।
হয়তো বা কিছু বাড়লে তো ছেড়ে দিবেন, তাই না?
হ্যাঁ, বালি ছাড় দিবে।
ঠিক আছে, আচ্ছা।
আমার পড়তে হয় না তো, সেই জন্য রেখে দিচ্ছি।
কর্তা হচ্ছে না, আচ্ছা, পাটের খরচ বেশি।
না, পাটে খরচ বেশি না, 10,000 টাকা লাগাইতে আবার নিলে 10,000 20,000 তো চলে যায়।
দাম বেশি থাকলে ভালোই লাগে, তাই না? আচ্ছা, দাম কম থাকলে লস হচ্ছে।
সার হলে আবার 30,000 টাকা খরচ হচ্ছে না।
আচ্ছা ঠিক আছে, তারপরেও আমি মনে করছি দাম একবারে যে খারাপ আছে তা কিন্তু নাই, ভালোই আছে দাম, খারাপ নাই।
হ্যাঁ আছে, আমার তো হচ্ছে না সেই জন্য।
একবারে যে খারাপ আছে তা না, 2700 2800 দাম খারাপ না। এটা কার আপনার?
আমার
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন?
দাম তো চাই 3200 3000, দাম করছে 2700 2800।
2700 2800, ঠিক আছে। এই হচ্ছে আজকের বাজার। এটা কার আপনার? এটা কেমন দাম চাচ্ছেন?
3000।
3000। আচ্ছা, 3000 চাওয়া দাম। ব্যাপারীরা কেমন বলেছে?
2800।
2800 লাস্ট বলেছে না? 2800 টাকা বলেছে। কি ভাই পেঁয়াজ না দিচ্ছেন, নেওয়ার লোক নাই?
না ভাই, দাম চার্জ করে ব্যাপারে ঘুরছে দেখেন না লেবি না।
ব্যাপারী ঘুরেছে, ব্যাপারী নিচ্ছে না।
না ভাই, ব্যাপারে বিলে দাম হয়ে গেছে আজকে।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন?
আমরা তো 3000-ই যাচ্ছি ভাই,
3000 দাম চাচ্ছেন। কেমন বলেছে লাস্ট, কেমন বলেছে?
ওই 2800 বলতেছে।
2800 বলেছে। আচ্ছা, 2800 টাকা বলেছে।
না ভাই, মাল কালার ভালো না ভাই।
নাটোর জেলার মধ্যে ঠাকুর লক্ষ্মীকুল পেঁয়াজের হাটটি বেশ বড় এবং প্রসিদ্ধ একটি হাট। দর্শক,
পেঁয়াজের দাম কমে গেছে স্যার, ওই ইয়ে দাম কমে গেছে।
পেঁয়াজের দাম কমলে কিছু করার নাই। আচ্ছা, এটা কি আপনার ভাই? এই ভাইয়ের কেমন দাম লাগিছে ভাই?
2700 2800।
2700 2800 দাম লাগিছে। ওই হাটের আজকে যে পেঁয়াজ উঠছে সবগুলোর সাইজ এক এবং দরদামও এরকমই যাচ্ছে আজকে। এটা কার? এটা আপনার? আচ্ছা, কেমন দাম চাচ্ছেন?
2800 দাম করছে, 2800।
2800 দাম বলেছে, 2800 দাম হচ্ছে। 3000 হলে সুবিধা হতো, তাই না?
3000 হলে তো সুবিধা, 3000 হলে
3000 হলে সুবিধা হতো, খরচটা মানে পড়তা হতো কিছুটা। 3000 হলে পড়তা হতো, তো 200 টাকা কম হচ্ছে বাজারে। এটা কার ভাই আপনার?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, কোয়ালিটি ভালোই আছে। তো দরদাম কেমন লাগছে ভাই আজকে?
ভাই, কালকের বাজারের থেকে আজকে 200-300 টাকা বাজারে কম।
গতকালকে কেমন দাম গেছে?
3000 3500 ইয়া 3000 30 লিছে, 3050 নলডাঙ্গা।
কোন হাট এটা? নলডাঙ্গা হাট। নলডাঙ্গা হাটে 3000 করে গেছে। আজকে আবার রেট কমে গেছে, তাই না?
আর এখানে 2700 2800 দাম বলেছে। হ্যাঁ।
আচ্ছা, আজকে রেট কমে গেছে, ঠিক আছে।
এই যে প্রচুর আমদানি। আমি তো আসলে আপনাদেরকে হাটের ভিউটা এইভাবে দেখাই না। এই যে দেখেন প্রচুর পেঁয়াজ আমদানি হয় এবং এই হাটটি চলে হচ্ছে মোটামুটি ভোর 5টা থেকে শুরু হয়, মোটামুটি 9টা 10টা পর্যন্ত চলে। এখানে পেঁয়াজ, এটা কার? এটা আপনার? ভাই কি দাম লাগিছে এটা?
দাম 2800।
হ্যাঁ, 2800 দাম লাগিছে।
2800, 2850 চলছে বেচা কেনা।
2800 2850 এরকম চলেছে।
2800 2850 বেচা কেনা চলছে।
পেঁয়াজ কিনেছেন আপনি?
গত হচ্ছে মনে 200 কম।
আচ্ছা আচ্ছা, আপনি কিনছেন নাকি?
আমরা কি নিচ্ছি 2800 2850 টাকা
আচ্ছা ঠিক আছে। কোথা থেকে আসছেন আপনি?
সিংড়া থেকে।
সিংড়া থেকে আসছেন। আচ্ছা ঠিক আছে, কিনেন। তো এই হাটে পেঁয়াজ কিনা কি আপনাদের সুবিধা কেমন পাচ্ছেন?
সুবিধা ভালো।
ভালো আছে না? আপনাদেরকে এই হাটে হাসিল বা খাজনা কত টাকা দিতে হয়?
এখানে খাজনা কম আছে, খাজনা আড়তদারি লেবার টেবার সহকারে 70 টাকা বস্তা।
70 টাকা বস্তা।
জি, একের সম্পূর্ণ খরচ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো যারা ব্যবসায়িক ভাই আছেন ভিডিওটি দেখছেন, আপনারা এই হাটে যদি আসেন এই যে কেমন কি খরচ পড়বে আপনাদেরকে জানিয়ে দিলাম। ভাই এটা কার ভাই আপনার?
এটা আমার
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 3000।
3000 দাম চাচ্ছেন। আচ্ছা, চাওয়া দাম হচ্ছে 3000 টাকা। দরদাম কেমন লাগিছে?
দাম লাগছে 2200 2400।
2200 2400 দাম লাগিছে। আচ্ছা ঠিক আছে, 2200 থেকে 2400 দাম লাগিছে। এটা 2400 টাকা দাম লাগছে না লাস্ট? আচ্ছা, এটা আবার হচ্ছে 2400 টাকা দাম লাগিছে মন।
কম হলো সেটা।
এটা একটু বড় আছে। ভাই পেঁয়াজ কার এটা আপনার?
আমার? হ্যাঁ,
এ কেমন দাম লাগিছে ভাই এটা?
এটা
2800 2850 দাম লাগিছে। আচ্ছা, পেঁয়াজ আপনার? পেঁয়াজের মালিক নাই না? ঠিক আছে, পেঁয়াজের মালিক নাই এখানে। পেঁয়াজ কি তোমার ভাই? আচ্ছা, ব্যাপারীরা কেমন দাম বলেছে এটা? 2700 2800। আচ্ছা, ব্যাপারীরা হচ্ছে 2700 2800 টাকা দাম বলেছে। ভিউয়ার্স, এই যে আমি দেখাবো হচ্ছে আপনাদেরকে পেঁয়াজ কেমন আমদানি হয়েছে হাটে। আমি এই যে পুরা হাটটা এখন ঘুরবো। এই যে সব পেঁয়াজ নিয়ে আসছে সব। কেমন দাম হচ্ছে?
2800।
2800 দাম হচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, 2800 দাম হচ্ছে। আচ্ছা, এখানে একটু ছোট ছোট সাইজের পেঁয়াজ। এই পেঁয়াজগুলো কার?
ওই একই দাম করছে।
আচ্ছা কাকা, এই ছোটগুলা কেমন দাম লাগছে? দাম লাগছে কেমন?
2600।
2600।
হ্যাঁ,
2600 দাম লাগিছে। ঠিক আছে।
কেমন দাম হচ্ছে কাকা?
পেঁয়াজের বাজার কম, বাজার কম, অনেক কম।
বাজার কম আজকে। তাহলে দাম কত লাগিছে বলেন?
হ্যাঁ, 2800, 2700, 2800 বলেছে।
দাম কত লাগিছে? আচ্ছা, 2700 2800 দাম বলিচ্ছে, তাই না? 3000 টাকা হলে একটু পড়তা হতো না?
অবশ্যই যে খরচা সেই হিসেবে তো পড়তা হয়তো, পেঁয়াজে অনেক খরচা,
আচ্ছা ঠিক আছে, মোটামুটি 3000 হলে বাজারটা আপনাদের জন্য ভালো হতো।
হাড় ভাঙ্গা পরিশ্রম, অনেক পরিশ্রম, খরচা, অনেক খরচা।
হ্যাঁ, পরিশ্রম অনেক।
এই দামে পেঁয়াজ বিক্রি করলে কৃষকের টাকা হবে না, ঘরে টাকা পাবি না।
আচ্ছা, এই দুইটাই না? এটাই। কেমন দাম চাচ্ছেন?
3000 টাকা,
3000 টাকা দাম চাচ্ছেন। ব্যাপারীরা কেমন বলেছে?
2700, 2800।
2700 2800 দাম বলেছে। আচ্ছা ঠিক আছে, ওনার সাথে কথা বলি। পেঁয়াজ নিয়ে আসছেন?
হ্যাঁ হ্যাঁ, পেঁয়াজ নিচ্ছি।
পেঁয়াজ নিয়ে আসছেন, কোনটা এটা আপনার?
এইটা
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 3200, 3000,
3200 3000 দাম চাচ্ছেন। আচ্ছা, ব্যাপারী বা ব্যবসায়িক এরা দাম কেমন বলেছে?
2800 টাকা বলেছে।
2800 টাকা বলেছে। আচ্ছা, ব্যাপারী বা ব্যবসায়িক এরা হচ্ছে দাম বলেছে হচ্ছে 2800 টাকা। এর উপরে তো কেউ দাম বলেছে না।
না, 2800 টাকার উপর বলে না।
তার মানে হাটটা ঘুরে আজকে আমি যা জানলাম হচ্ছে 2800 টাকায় সর্বোচ্চ বাজার।
হ্যাঁ, সর্বোচ্চ বাজার। কিন্তু আগের দিন তো 3000 টাকা বিক্রি হচ্ছে দুদিন আগেও, নলডাঙ্গা বা দুদিন আগেও, বুঝলেন?
2800 টাকা নলডাঙ্গার হাটে। আচ্ছা আচ্ছা, বাজারটা এরকমই উঠে আর নামে, বুঝছেন, এইরকমই বাজার।
হ্যাঁ, বাজার আজকে।
ঠিক আছে, ধন্যবাদ। প্রিয় দর্শক, আজকে অবস্থান করছিলাম হচ্ছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার ঠাকুর লক্ষ্মীপুর পেঁয়াজের হাটে। আর এই হাটটা হচ্ছে প্রতি রবিবার এবং বুধবার করে চলে। দর্শক, আজ ছিল হচ্ছে 5 জুন 2024 রোজ বুধবার। দর্শক, আজকে জানিয়ে দিলাম সরাসরি কৃষকদের কাছ থেকে আজকে হাটে ওঠা পেঁয়াজের বাজার দর। আগামী হাটে আবারও আপনাদেরকে এই হাটের পেঁয়াজের আপডেট নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনা শেষ করছি। আল্লাহ হাফেজ।